Hello friends, welcome back to my channel Surovi's cooking. আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট মাছ দিয়ে টমেটো আর আলু চচ্চড়ি রেসিপি। প্রথমে আমি কড়াইয়ে তেল অ্যাড করে দেব পরিমাণ মতো। এবার মাছটা একটু ভেজে নেব। আপনারা নাও ভাজতে পারেন, সমস্যা নাই। আমি একটু মাছটা ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। আর মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা উঠিয়ে নিচ্ছি। মাছটা উঠানো হয়ে গেছে। এবার আমি আর একটু তেল অ্যাড করে বাটা মশলা অ্যাড করে দিলাম। পেঁয়াজ বাটা, সরিষা বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা। এভাবে বাটা মশলা দিয়ে চচ্চড়ি করলে খুবই টেস্ট হয় খেতে। একবার ট্রাই করে দেখবেন। এবার মশলাটা হালকা ভেজে এবার পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম 1 চা চামচ। এবার লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম 1 চা চামচ। এবার মশলাটা আর একটু ভেজে নিব। আর মশলাটা ভাজা হয়ে গেছে। এবার হালকা আমি পানি অ্যাড করে এই মশলাটা কষিয়ে নিব। আর মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি আলুটা অ্যাড করে দিব। আগে আলুটা একটু কষিয়ে নিতে হবে, না হলে আলুটা শক্ত হয়ে যায়। এইভাবে আলুটা খুব ভালো করে ভেজে নিব। ভেজে ঢেকে ঢেকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু আলুটা খুব ভালো করে এভাবে ভাজতে হবে। আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি টমেটোগুলো অ্যাড করে দিলাম। আপনারা টমেটো একসঙ্গে দিবেন না, একটু কষিয়ে নিয়ে তারপরে দিলে এটা পারফেক্ট হয়, আলুটা অনেক সফট হয়। এবার টমেটো দিয়ে আর একটু এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
এবার আমি পানিটা অ্যাড করে দিলাম। এবার রান্না করে নেব। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। এবার আমি মাছটা অ্যাড করে দিলাম। এবার এভাবে নেড়ে চেড়ে আর একটু রান্না করে নিব।
Felt the pressure of the outside. Come to me.
এবার আমি ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিলাম 1 চা চামচ, দিয়ে আর একটু নেড়ে নেব। এবার আর একটু রান্না করে আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমার টমেটোর চচ্চড়িটা রেডি। এভাবে আপনারা চচ্চড়িটা করবেন, পারফেক্ট রেজাল্ট পাবেন, খুবই টেস্ট হবে খেতে। ধন্যবাদ সবাইকে।